বৈশ্বিক ডিজিটাল রাইজার প্রতিবেদন, ডিজিটাল অগ্রযাত্রায় দক্ষিণ এশিয়ায় চতুর্থ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে ভালো করেছে শ্রীলঙ্কা, সৌদি আরব, ফ্রান্স ও ফিলিপাইন শীর্ষে। যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে রয়েছে চীন। বিশ্বজুড়ে এগিয়ে চলছে প্রযুক্তিগত উদ্ভাবন ও ডিজিটাল রূপান্তর। এ খাতে নীতি সহায়তা ও বিপুল বিনিয়োগের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে গেলেও বৈশ্বিক প্রেক্ষাপটে এখনও পেছনের সারিতেই বাংলাদেশের অবস্থান। সম্প্রতি ইউরোপীয় Centre for Digital Competitiveness Digital Riser রিপোর্টে এমন চিত্র উঠে এসেছে। প্রতিষ্ঠানটির পক্ষে প্রতিবেদন তৈরি করেছে ইএসসিপি বিজনেস স্কুল। প্রতিবেদনে বিশ্বের একশো চল্লিশ দেশের অবস্থান তুলনা করা হয়েছে আঞ্চলিক ভিত্তিতে। এছাড়া জি সেভেন ও জি টোয়েন্টি দেশগুলোর আলাদা র্যাঙ্কিং করা হয়েছে। প্রতিবেদনে দেখা যায়, ডিজিটাল উত্থানে দক্ষিণ এশিয়ার পাঁচ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ। অর্জিত পয়েন্ট মাইনাস উনপঞ্চাশ, মাইনাস একশো তিয়াত্তর পয়েন্ট নিয়ে বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে ভারত। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে ভালো করেছে শ্রীলঙ্কা। দেশটি অর্জন করে প্লাস একশো একত্রিশ পয়েন্ট, প্লাস একাত্তর পয়েন্ট নিয়ে দ্বিতীয় পাকিস্তান ও মাইনাস চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে তৃতীয় নেপাল। দুটি মানদণ্ডের মধ্যে ইকোসিস্টেমে বাংলাদেশের অবস্থান চতুর্থ আর মাইন্ডসেটে অবস্থান তৃতীয়। এই প্রতিবেদনে দেশগুলোর গত তিন বছরের ডিজিটাল প্রতিযোগিতার সক্ষমতা দেখানো হয়েছে। এতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডাব্লিউইএফ এর প্রকাশিত বৈশ্বিক প্রতিযোগিতার সক্ষমতা প্রতিবেদন ডাটা ব্যবহার করা হয়েছে। দেশগুলোর ডিজিটাল প্রতিযোগিতার সক্ষমতা পরিমাপ করা হয়েছে দুটি ভিত্তির মাধ্যমে, একটি হচ্ছে ইকোসিস্টেম, অন্যটি মাইন্ডসেট। প্রতিবেদনে বলা হয়, আমরা এমন একটি প্রযুক্তি বিপ্লবের মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, three D printing, virtual reality এবং অন্যান্য প্রযুক্তি এখন অগ্রযাত্রার মূলে এসে দাঁড়িয়েছে। এই প্রযুক্তিগুলো বিশ্বের প্রতিটি শিল্প ও দেশকে প্রভাবিত করছে। একটি দেশের এসব পরিবর্তন ধরার সক্ষমতাও তা কাজে লাগিয়ে ডিজিটাল প্রযুক্তিতে প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো শুধু তাদের ভবিষ্যৎ সম্পত্তি তৈরি করবে না, ভূ রাজনৈতিক অবস্থানও শক্তিশালী করবে। সর্বোচ্চ পয়েন্ট নিয়ে সৌদি আরবের শীর্ষে থাকার কারণ হিসেবে প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবকে ডিজিটাল ও প্রযুক্তি পাওয়ার হাউসে পরিণত করতে দুই হাজার আঠারো সালে গ্রহণ করা হয় আইসিটি স্ট্র্যাটেজি দু হাজার তেইশ। এর পাশাপাশি স্মার্ট সিটি প্রকল্প এনইওম এর গ্রহণ করেছে দেশটি, যে জন্য সরকার বরাদ্দ দিয়েছে পাঁচশো বিলিয়ন ডলার। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব, ফ্রান্স ও ফিলিপাইন ডিজিটাল রাইজারের মধ্যে শীর্ষ রয়েছে। এর অর্থ এই নয় যে দেশগুলো ডিজিটাল, বরং গত তিন বছরে দেশগুলো সরকার যে নীতি কার্যকর করেছে তাতে দেখা যায় ডিজিটাল রূপান্তরে দেশগুলো শক্তিশালী ও সমন্বিতভাবে এগোচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, সুইডেন ও সিঙ্গাপুরের মতো দেশগুলোকে ডিজিটাল চ্যাম্পিয়ন মনে করা হলেও গবেষণায় দেখা যায় তারা গতিশীল ডিজিটাল রাইজার নয়। এমনকি গত তিন বছরের হিসেবে ডিজিটাল উত্থানে যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে রয়েছে চীন। চীনের পয়েন্ট যেখানে পঞ্চান্ন, সেখানে যুক্তরাষ্ট্রের পয়েন্ট মাইনাস তেত্রিশ।